দেবো। ভাই, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন আপনাদের কাছে লাইভে চলে এলাম। রাত 12টা ব্লগ লাইভ নিয়ে মোটামুটি 1টা বাজতে চললো। এর আগে আমি ব্লগ লাইভ দিয়েছিলাম, তো মোটামুটি 3000 মতন দেখেছে, ভিউ কম এসেছে। আবার আপনাদের কাছে চলে এলাম, সারা রাত আপনাদের কাছে লাইভ দেবো। যেহেতু এতক্ষণ লাইভ দিয়ে আমি ঘুমিয়ে গিয়েছিলাম, অনেকক্ষণ হয়ে গেল। প্রায় মোটামুটি এখন কত বাজে? 12টা 37। তো ব্লগ লাইভ দিয়ে আমি আপনাদের কাছে, অনেক মানুষরা তারা ফলো করে, কমেন্ট করে। তো একটা ভাইকে আমার তরফ থেকে ভালোবাসা জানাই। অবশ্যই আপনারা কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর এই ধরনের প্রতিদিনই আমি লাইভ দিই, রাত 12টা, 1টা, 1:30, 2, 3টে, 4টে। আমি যেখানে কাজ করি, এটা কিছু নয়, মানে হাতের দ্বারাই আপনাদের কাছে করছি। এই দেখেন, এনজয় বন্ধুরা, চলে এসো রাত 12টার পর এনজয় করার জন্য লাইভে। আমিও চলে এসেছি। এই দেখো।